আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া নাসরিন চলে এসেছি Relumins Skin Care and Pharma থেকে। আজকে আমরা আলোচনা করব গ্লুটাথিয়ন নিয়ে। গ্লুটাথিয়ন কি, এর কাজ কি এবং এর বেনিফিট কি তা সম্পর্কে আমরা আলোচনা করব। গ্লুটাথিয়ন হলো একটি অ্যান্টি-অক্সিডেন্ট যা আমাদের শরীরে মেলানিন উৎপাদন কমিয়ে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সহায়তা করে থাকে। এটি সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সহায়তা করে। এটি নখ চুল মজবুত করতে সহায়তা করে। এটি আমাদের শরীরে ইমিউনিটিকে বুস্ট আপ করতে সহায়তা করে থাকে। তাছাড়া এটি লিভার এবং ব্লাডের ডিটক্সিফিকেশন করে ত্বককে ভিতর থেকে হেলদি এবং গ্লোয়িং করে তোলে। আজকে আমাদের সাথে তিনজন গেস্ট গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট নিচ্ছে। চলুন তাদের থেকেই তাদের অনুভূতি জেনে নিই।
হ্যাঁ, ধন্যবাদ সাদিয়া। আমাদের সাথে আছে সুধা এবং পারভিনা, আর আমি রিলুমিন্সের সিইও। সো সুধা অনেকদিন হলেই আমাদের সাথে আছে। সুধা আগে বলুক তার সম্পর্কে অভিজ্ঞতা।
আমার তো অলমোস্ট ভাইয়ের সাথে সম্পর্ক গ্লুটাথিয়ন দিয়ে আসলে, এবং এটা অলমোস্ট 2.5-3 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এরকমই হবে।
আমার একটা গ্যাপ ছিল, মানে 3-4 মাসের মতন একটা গ্যাপ ছিল, বাট আমি প্রতিনিয়তই ভিডিও করতাম এবং আমার ভিজিবল রেজাল্ট আপনাদের সামনেই ছিল, কারণ ক্যামেরায় আমি প্রত্যেক মোমেন্টে যখনই গ্লুটাথিয়নের সেশন নিতাম তখনই ভিডিও করতাম এবং আমি প্রত্যেকবারই বলতাম যে এটা একটা massive change, but consistency is the key actually for the glutathione. আমার মনে হয় কনসিস্টেন্ট হওয়াটা খুব জরুরি, যেটা কিনা আমি অনেকদিন যখন কনসিস্টেন্ট ছিলাম তখন আমার মনে হয়েছে আমার স্কিন থেকে শুরু করে আমার ঘুম বা আমার যে আমার মনে হয় যে রুটিনটা সেটা খুব ভালো ছিল। বাট এখন মাঝখানে আমি একটু লেজি হয়ে গেছি আর এখন আমি আবার শুরু করলাম। সো আমার সাথে সাথে আমি সবাইকে নিয়ে বসলাম যে না, আমরা সবাই আজকে মেলা বসাবো গ্লুটাথিয়নের, এত ভালো একটা জিনিস সবাই মিলে চলেন একসাথে।
হ্যাঁ, মানে গ্লুটাথিয়নের মেলা আজকে
তো এটাই হচ্ছে আসলে আমার পারপাস এবং আমার মনে হয় গ্লুটাথিয়ন সবারই নেওয়া উচিত। এটা মনে হয় 18+ থেকে সবাই দিতে পারে না, সবাই দিতে পারে।
সবাই দিতে পারবে।
It's harmless and it's very good for your body, skin, health, mood, everything. বাকি আসলে ভাইয়া
আচ্ছা, যেটা হলো এই শুধু গ্লুটাথিয়ন নিলে হবে না, যেটা আমরা ওই যে এখন আমরা ইন্টারন্যাশনাল অনেক ট্রেনিং এ যুক্ত এবং আমি দেশের বাইরে অনেক বড় বড় এক্সিবিশন বা ট্রেনিং গুলো অ্যাটেন্ড করতেছি। যেটা হলো হেলথ এবং লাইফস্টাইলটা খুবই ইম্পর্টেন্ট এবং ফুড হ্যাবিট। আমরা আজকে একটা কোর্স করলাম আইভির, সেখানে ওই যে নিউট্রিশনের যে ব্যাপারগুলো, ফুড দেখা, এটা আমাদের স্কিন যেহেতু অনেক বড় অর্গান, এটা খাদ্যের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। শুধু গ্লুটা নিলাম আর কাজ হলো না বা এরকম এরকম না। আর গ্লুটাটা হলো লং টার্ম একটা প্রসিডিউর, যেটা আমাদেরকে মেনটেন করতে হবে, মেনটেন করে যেতে হবে এবং ফুড হ্যাবিট লাইফস্টাইলটা আমাদের একটু বদলাতে হবে।
বদলাতে হবে, আমার রুটিন আনতে হবে।
তাহলে হ্যাঁ, রুটিনে আসলে আমরা, এটা আমাদের এখানে ডক্টর আছে, ডক্টররা বলে দিবে, প্লাস নিউট্রিশনিস্ট যারা আছে তারা বলে দিবে যে আসলে ফুড লাইফস্টাইল কিভাবে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন। এবং সবাই, আমরা যেমন আমি নিজে এটা নিচ্ছি কারণ হলো আমার এন্টি এজিং দরকার, বা আমার যেহেতু আমরা প্রচুর পরিশ্রম করি, আমি কিন্তু 7 দিন অফিস করি, দেশের বাইরে প্রচুর ট্রাভেল করতে হয়, তো এনার্জিটা একটা ব্যাপার, মানে হেলথ ফাংশন ঠিক রাখাটাও একটা ব্যাপার। সো
আর অনেকেই মনে করে এটা মনে হয় মেয়েদের জিনিস, মেয়েরাই দিতে পারে,
না না, এটা ছেলেরা, আমাদের এখানে প্রচুর ছেলেরা আসতেছে, বা ইভেন not only আমাদের এখানে, বাংলাদেশে যত অ্যাস্থেটিক্স এখন ছেলেরাও অনেক নিচ্ছে, হ্যাঁ অনেকেই নিচ্ছে।
ছেলেরাও এটাতে ইন্সপায়ার্ড। এটা অনেকে মনে করে কি ভাইয়া যে এটা নিলে মনে হয় ফর্সা হয়ে যাবো 2-3 সেশনে, এটা
হুম হুম না
আমি
একটা মনে
এটা
কিন্তু আপু ফর্সার জন্য নিচ্ছি না,
এটাই
হুম,
আমি হচ্ছে energy boost up করবে।
skin texture বুস্টার,
তারপর যেহেতু হচ্ছে শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু স্কিনটা এমনিতে একটু ড্যামেজ, হ্যাঁ কুচকে যায়, সেই কারণে হচ্ছে আমার
চামড়া কুচকায় যায়, হ্যাঁ ডাল লাগে
হ্যাঁ, যেমন আমাদের ম্যাক্সিমাম কাস্টমার পারমিনা ইন্টারাক্ট করে, সো ও নিজেই নিচ্ছে, তারা আরেক মানে জিনিসটা যে একটা অথেন্টিকের ব্যাপার আছে কিন্তু, যেহেতু আমরা নিজেরাই নেই।
নেওয়া। আর এটা নিলে হচ্ছে স্কিনটা একটু গ্লো করে। শীত আসলে যেরকম স্কিনের হ্যাঁ গ্লোটা চলে যায়, সে কারণে হচ্ছে
স্কিনের টেক্সচারও ভালো হয় আমার মনে হয়। এই যে পারভিনার স্কিনের টেক্সচার কত ভালো হয়ে গেছে,
<laughs> আমার স্কিনের গ্লোটা আস্তে ধীরে দেখলাম যে চলে যাচ্ছে, এই জন্য হচ্ছে আমি গ্লোটা।
কিসের চলে যাচ্ছে, ওর তো বিয়ের গ্লো হচ্ছে।
না, এখন আবার বিয়ের সিজন তো,
এটা আরেকটা
হ্যাঁ
এই শীতকাল।
ব্যাপার আমি
হ্যাঁ
হ্যাঁ।
বলতে চাই, আমার মনে হয় বিয়ের যেহেতু একটা মৌসুম চলছে জানুয়ারি পর্যন্ত, আমার রোজার আগ পর্যন্ত বিয়ে চলবে, তো বিয়ের আগে কিভাবে নিজেকে প্রিপেয়ার করা উচিত বিয়ের জন্য, ওয়েডিং গ্লো বা বিয়ের গ্লো যেটাকে বলে, আমার মনে হয় এখন থেকে আপনি 10 দিন বা 15 দিন পর পর এক একটা ঘুরে ধারা সেশন নিতে থাকেন।
হুম হুম চলবে, হ্যাঁ হুম হুম। হ্যাঁ, not only গ্লুটাথিয়ন, মানে ওয়েডিং সেশনে এখানে আরো অনেক ট্রিটমেন্ট আছে, মানে পা থেকে মাথা পর্যন্ত আমাদের যে ট্রিটমেন্ট গুলো আছে।
অলসো বিবি গ্লো করতে পারে চাইলে, আরো অনেক ট্রিটমেন্ট আছে, রাইট? পিআরপি সবকিছুই, মানে যা গ্লো আপনি চান, জাস্ট Contact our doctor.
even আমাদের এখানে যেহেতু লেজার মেশিন আছে, হেয়ার রিমুভাল থেকে শুরু করে আদার যে ট্রিটমেন্ট গুলা, এক্সোসম, হ্যাঁ সব আছে।
আমাদের তো সব আছে এখন, সব আছে, সব।
সো আর আমরা যেহেতু ইম্পোর্টার, আমরা হোল বাংলাদেশে হোলসেল বা সাপ্লাই করে থাকি, doctor, clinic, hospital.
So product is like always authentic পাবেন এখানে।
এবং গ্লুটাথিয়নের যত ভেরিয়েশন নাম করা ওয়ার্ল্ডে যেগুলো আসলে অথেন্টিক, ম্যাক্সিমামই আমরা সাপ্লাই করি বা আমরা রাখি, চেষ্টা করি আর কি মেনটেন করার জন্য। তো এটাই সবাই আমার মনে হয় একবার হলেও আমাদের এই অফিসটা যদি ভিজিট করে তার ধারণা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, অলসো আমাদের পুরো 4টা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, 4টা ব্রাঞ্চ আমরা এখন আছি হলো ধানমন্ডি কলাবাগানে, বনানীতে আছে, নিউ মার্কেটে আছে এবং আমাদের চিটাগাংয়ে আছে। আর সবচেয়ে যেটা হলো আমাদের লেটেস্ট এডিশন, আমরা রিসেন্টলি হলো ইন্টারন্যাশনাল এডুকেশন বোর্ডের অ্যাফিলিয়েশন, ফুল অ্যাফিলিয়েশন পেয়েছি, যেটা হ্যাঁ এটা খুবই ভালো।
এটা একটা বিগ অ্যাচিভমেন্ট আমার মনে হয়।
এটা ইউকের একটা প্রতিষ্ঠান। সো আমরা এবং এই প্রতিষ্ঠান আমাদের অন্যান্য যে যেমন Singapore, Thailand, Malaysia, other Philippine বা আদার যে কান্ট্রি, ওরা রেগুলার অ্যাস্থেটিকের উপর কোর্স করায়। তো যারা ঢাকা থেকে যারা কোর্স করতে চাচ্ছে, ডক্টর বা অ্যাস্থেটিক প্র্যাকটিশনার যারা, তারা আমাদের থ্রুতে ওখানে গিয়ে ট্রেনিং করে আসতে পারবে। ইভেন হয়তো ফিউচারে এটার ট্রেনিংটা আমাদের এখানে অফার করা হবে। আমরা এখন লেজারের উপর আমরা কোর্স আমাদের অলরেডি অফার চলতেছে ঢাকা এবং চিটাগাংয়ে। তো যারা এই অ্যাস্থেটিক প্র্যাকটিস করতে চায় এবং বিজনেস করতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করলে তার কমপ্লিট একটা সাপোর্ট পাবে। যেহেতু আমরা এই লাইনে কাজ করি অনেক দীর্ঘদিন যাবত, তার মার্কেটিং, তার প্রোডাক্ট, তার মেশিন, এভরিথিং আমরা তাকে হেল্প করতে পারবো, গাইডলাইন দিতে পারবো, যাতে সে আসলে
সবকিছুই আপনারা হেল্প করতে পারেন। এটা একটা ভালো ব্যাপার, এটা যেটা আমার মনে হয় বাংলাদেশে খুব কমই আছে।
প্রফিটেবল। হ্যাঁ, এটা আমাদেরকে অনেকদিন যাবত করার কারণেই আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা মানে হিউজ একটা ব্যাপার, একদিনে এটা করা সম্ভব না, এটা দিনে দিনে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি আর কি।
আমরা তো অলমোস্ট হচ্ছে 14টা শেষ করলাম, 14টা ব্যাচ শেষ করলাম।
ও ট্রেনিং এর ওই যে যেটা আমরা লেজারে করতেছি আর কি, লেজার এবং লেজারের অনেক আমরা মেশিন লাগলে মেশিনও দিতে পারি, সবকিছুই করতে পারি।
ট্রেনিং এর
তো ওভারঅল আমি বলবো সবাই অ্যাটলিস্ট একবার আমাদের ব্রাঞ্চটা ভিজিট করলে তাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে আসলে।
বা কোনো স্কিন ডিজিজ, স্কিন প্রবলেমস নিয়ে যদি আসেন, যে কোনো সলিউশন কিন্তু আমরা দিতে পারছি।
হ্যাঁ, হুম হুম। আর আমরা এবং মানে এখন বাংলাদেশের প্রাইসের ব্যাপারটা এখন রাত দিন হয়ে যায় অনেক জায়গায়। তো আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি, যেহেতু আমরা ইম্পোর্টার, যে আবার আমরা যেহেতু সবার সাথে কানেক্টেড, সবাই আমাদের থেকে প্রোডাক্ট নেয়, সো আমরা একটা বেসিক একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি।
এর জন্যই এক্স্যাক্টলি।
তো আমাদের কাছে আসলে কেউ ঠকবে না আর কি, তারা একটা স্ট্যান্ডার্ড প্রাইসই পাবে, একবারে কম পাবে না, কারণ আমরা যেহেতু আদার্স সবার সাথে কানেক্টেড, আমরা একবারে কম দিতে পারবো না, আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি।
অবশ্যই, হ্যাঁ, সবচেয়ে কানেক্ট, এক্স্যাক্টলি। বাট অন্যান্য মানে অ্যাস্থেটিক্স থেকে অবশ্যই অনেক কমে পায়।
আশা করি একটা রিজনেবল এবং স্ট্যান্ডার্ডে পাবে আর কি, মানে রাত দিন হবে না আর কি। তো এই সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
অলরাইট, thank you সবাইকে।
তোমরা দুজন যদি কিছু বলতে চাও বলতে পারো।
আপু কিছু বলবেন?
আমি আর কিছু বলবো না।
আচ্ছা, তাহলে আজকে
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।
আমরা এনজয়
এই
হ্যাঁ।
করি এখন।
পর্যন্তই। Bye bye.